আঠারোশো শতকে মানুষ যখন গ্যাস বেলুন আবিষ্কার করে আকাশ জয় করেছিল, ঠিক সেই সময় আমেলিয়া ও জেমস নামের দুজন অভিযাত্রী আটকে পড়ে বত্রিশ হাজার ফিট উপরে আকাশে। এত উচ্চতায় ভয়ঙ্কর ঠান্ডায় সব কিছুই জমে গিয়ে তাদের আর ফিরে আসার পথ থাকে না। কিন্তু দুজনে প্রাণপণে চেষ্টা করতে থাকে আবারও পৃথিবীর বুকে ফিরে আসতে। শেষ পর্যন্ত কি তারা নিচে আসতে পেরেছিল, নাকি হারিয়ে গিয়েছিল অসীম আকাশের মাঝে? এ সব প্রশ্নের উত্তর দিতে হাজির হলাম the Aeronauts মুভিটির এক্সপ্লেনেশন নিয়ে। তো আমি আজকে সামিয়া আছি তোমাদের সাথে, সুতরাং চলো শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। গল্পটা শুরু হয় আঠারোশো বাষট্টি সালে, একটা সময় যখন মানুষ ধীরে ধীরে আকাশের দিকে তাকাতে শুরু করেছে, ভাবছে আমরাও কি একদিন আকাশে পা রাখতে পারবো। এই সময়ে অ্যারোনটস নামটা ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠে। যেমন আজ আমরা প্লেন চালককে বলি পাইলট, তেমনি তখন যারা বিশাল গ্যাস বেলুন চালাতো তাদেরকে বলা হতো অ্যারোনটস। এর পরের দৃশ্যে দেখানো হয় লন্ডনের একটি ছোট শহর, যেখানে দেখা মেলে আমেলিয়া নামের এক মেয়ের। গাড়িতে বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল সে। তবে হঠাৎ তার মনে ভেসে ওঠে পুরনো কিছু স্মৃতি, একটা ফ্ল্যাশব্যাক যা তাকে কিছুটা অস্থির করে তোলে। আসলে সে যাচ্ছিল একটা অনুষ্ঠানে অংশ নিতে, তবে যাওয়ার আগেই তার বোন বলে ওঠে, তোমার শরীরটা এখন ভালো না, এই অবস্থায় যাওয়া ঠিক হবে না। অন্যদিকে দেখা মেলে আরেক চরিত্র জেমস। সে একজন তরুণ বিজ্ঞানী যার চোখে অনেক বড় স্বপ্ন। আজ তার জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ বহুদিন ধরে যে স্বপ্নটা সে লালন করে আসছে আজ তা বাস্তবে রূপ নিতে চলেছে। তার লক্ষ্য বিশ্বের সবচেয়ে বড় বেলুনে চড়ে আকাশের ছত্রিশ হাজার ফুট উপরে উঠে যাওয়া। এই উচ্চতায় আজ অবধি কেউ পৌঁছাতে পারেনি। তাই স্বপ্নটা যতটা সাহসী ঠিক ততটাই ঝুঁকিপূর্ণ। তবুও জেমস দমে যায় না, কারণ সে বিশ্বাস করে ইচ্ছা আর চেষ্টা থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। তাকে অনেকেই এই ব্যাপারে অবজ্ঞা এবং উপহাস করেছে, কিন্তু তবুও সে থেমে যায়নি। এভাবেই সে প্রস্তুতি নিতে শুরু করে। ঠিক এমন সময় জেমসের বন্ধু জন তার কাছে এগিয়ে আসে। কথা বলতে বলতে সে জানায়, আকাশের অবস্থা আজ মোটেও ভালো না, আমার মনে হয় তোমার এই যাত্রা আজ বন্ধ রাখা উচিত, না হলে বড় কোনো বিপদ হতে পারে। তবে এই আলোচনার মাঝেই সেখানে হাজির হয় নিক নামের একজন ব্যক্তি। সেই মূলত এই বেলুনের মালিক। শুধু তাই নয়, নিক একটি সার্কাসেরও মালিক, আর এই জায়গাটিও সেই সার্কাসেরই একটি অংশ। আজকে এই বিশ্ব রেকর্ড দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করেছে এখানে, কারণ নিক প্রচার করেছিল আজ আকাশে ইতিহাস লেখা হবে। নিক তখন সামনে এসে জানতে চায়, তোমরা কি নিয়ে কথা বলছো? তখন জন বলে, আকাশের অবস্থা ভালো না, তাই আমি চাই না আমার বন্ধু এমন দিনে উড়ুক। এই কথা শুনে স্বাভাবিকভাবেই নিক একটু রেগে যায়। সে বলে, এখন এসব বলে লাভ নেই, আমি সার্কাসের সব টিকিট বিক্রি করেছি এই ঘোষণা দিয়ে যে জেমস আজকে আকাশে উড়বে, আর সে নিজেও জানিয়েছিল যে সে পুরোপুরি প্রস্তুত। ঠিক তখনই জেমস বেলুনের দিকে এগিয়ে গিয়ে বলে, ভয় পাবেন না, আপনি চাইলেও আমি আজ থামব না। আমি বহুদিন ধরে এই দিনেরই অপেক্ষা করছি। আজ আমার স্বপ্ন পূরণের দিন, সুতরাং যাই হোক না কেন আমি আজ রওনা হবই। সেই মুহূর্তেই আচমকা চারপাশের দর্শকরা উৎসাহে ফেটে পড়ে। তালির শব্দে চারপাশ মুখর হয়ে ওঠে। আর ঠিক তখনই সবার নজর পড়ে একজনেরই দিকে। এন্ট্রি নেয় আমেলিয়া। আমেলিয়া ছিল একজন জনপ্রিয় পারফর্মার। এই সার্কাসেই তিনি কাজ করে, আর তাই প্রায় শহরের সবাই তাকে চিনত। মঞ্চে এলেই দর্শকরা মুগ্ধ হয়ে যেত তার পারফরমেন্সে। তবে শুধু এন্টারটেইনারই না, তিনি ছিলেন একজন দক্ষ অ্যারোনটসও। এই বিশাল বেলুন চালানোর দায়িত্বই ছিল তার উপর। এমনকি জেমস তেইশ হাজার ফুট উচ্চতায় যাওয়ার পরিকল্পনাকে বাস্তবায়ন করতে আমেলিয়াকেই সঙ্গী করে। যাই হোক, অ্যামেলিয়া তখন চায় তার প্রিয় পোষা কুকুরটাকেও সঙ্গে নিতে, কিন্তু জেমস তা মানতে চায় না। সে বলে, উপরের পরিস্থিতি খুবই ঝুঁকিপূর্ণ, তাই আমি চাই না একটা নিরীহ প্রাণীর কিছু হোক। তবে অ্যামেলিয়া কারো কথা শোনার মানুষ না। সে কারো অনুমতি ছাড়াই নিজের প্রিয় কুকুরটাকেও বেলুনে তুলে দেয়। এরপর অ্যামেলিয়া তার পারফরমেন্স দিয়ে দর্শকদেরকে পুরোপুরি মন্ত্রমুগ্ধ করে ফেলে। দর্শকরা একে একে তার প্রতি হাততালি দিতে থাকে। তবে এক পর্যায়ে অ্যামেলিয়ার নজর পড়ে দর্শকদের মধ্যে একজনের দিকে, যে তার দিকে বেশ কিছুটা সময় ধরে তাকিয়েছিল। আর তখনই সে অনুভব করে কিছুটা অস্বস্তি, কিন্তু খুব শীঘ্রই সে নিজেকে সামলে নেয়। এভাবেই জেমসকে সঙ্গে নিয়ে তার যাত্রা শুরু হয়। এই সময় হাজার হাজার মানুষের হাততালির শব্দে চারপাশকে মুখরিত করে তোলে। যাত্রা শুরু হতেই তারা ধীরে ধীরে মাটি থেকে অনেক উপরে উঠে যায়। অ্যামেলিয়া বেলুনের উপর থেকে একে একে ভিন্ন ধরনের পারফর্ম দিয়ে মানুষজনকে চমকিত করতে থাকে। এমন সময়ে অ্যামেলিয়া জেমসকে তার পোষা কুকুরটা তাকে দিতে বলে, কারণ সে কুকুরটিকে নিয়ে আলাদা একটা পারফর্ম করতে চাচ্ছিল। তবে প্রথমে জেমস কুকুরটাকে দিতে রাজি হয় না, কারণ সে চিন্তা করছিল কুকুরটা হয়তো এত উপর থেকে পড়ে যাবে। তবে অ্যামেলিয়ার জোড়াজুড়িতে শেষে সে কুকুরটাকে দিয়ে দেয়। কুকুরটাকে হাতে নিতেই আচমকা অ্যামেলিয়া তাকে নিচে ফেলে দেয়। এই অবস্থা দেখে দর্শক ও জেমস ভয়েই পিলে চমকে ওঠে। কিন্তু দর্শকদের চোখ ঝলসে যায় যখন তারা দেখে কুকুরটির পিঠে একটি প্যারাশুট খুলে গিয়েছে। অনেক উঁচু থেকে কুকুরটা খুব সুন্দরভাবেই নামতে শুরু করে, আর এই দেখে জেমসও স্বস্তির নিঃশ্বাস ফেলে।
কুকুরটা ভূমিতে নামার পরপরই দর্শকরা তার খুশি আর উল্লাসে ভেসে ওঠে। এদিকে আমেলিয়া এবং জেমস তাদের বেলুনে করে আকাশের এগারোশো ফুট উচ্চতা ছুঁয়ে ফেলেছে। জেমস উপর থেকে তাকিয়ে তার চিরচেনা শহরটিকে দেখতে থাকে, যেখানে সে বড় হয়েছে, এমনকি সেখানে মানুষদের কাছ থেকে অনেক কষ্টও পেয়েছে। তবে আজ সে নিজেকে একদম স্বাধীন অনুভব করছে। এমন মনে হচ্ছে সে চাইলেই এখন মুক্ত পাখির মতো আকাশে উড়ে যেতে পারবে। অ্যামেলিয়া তখন জেমসকে প্রশ্ন করে, তুমি কি আমার উপর রেগে আছো? আসলে আমার কাজই হলো মানুষের মনোরঞ্জন করা। আমি এই কাজগুলো করেই আমার জীবন চালাই। তবে আমাদের সমাজের মানুষরা কখনো ভাবেইনি যে কিছু কিছু মানুষ তাদের জীবনের ঝুঁকি নিয়েই এই কাজগুলো করে থাকে। তাই তো তারা টিকিট কিনে শো দেখতে আসে। তবে আমি মনে করি আমি খুব ভাগ্যবান যে তোমার মতো এত বড় একজন বিজ্ঞানীর সঙ্গে পৃথিবীকে নতুন কিছু দেখাতে আসতে পেরেছি। জেমস তখন কিছু বলে না, চুপচাপ একটা চেয়ারে বসে থাকে। হঠাৎ করেই সে উঠে দাঁড়িয়ে তার দূরবীনের মাধ্যমে দেখে একটা বিজ্ঞান ইনস্টিটিউট, যেখানে সেও তার বন্ধু জনের সাথে প্রায় দুই বছর আগে পড়াশোনা করেছিল। একদিন জনের সঙ্গে বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে জেমস দূরবীনের মাধ্যমে আকাশে একটা বেলুন দেখে, যা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছিল। এই দৃশ্য দেখেই জেমস ভাবতে থাকে একদিন সে নিজের টার্গেট পূরণ করবে, পৃথিবীর সবচেয়ে উচ্চতায় গিয়ে বিশ্ব রেকর্ড ভাঙবে এবং মানুষের কল্যাণে কিছু করবে। এ সময় জেমস তার বন্ধু জনের কাছ থেকে জানতে পারে যে সেই বেলুনের অ্যারোনটসের নাম ছিল চার্লি। চার্লির কথা শুনেই জেমস তার সাথে দেখা করার জন্য আগ্রহী হয়ে ওঠে। কিছুদিনের মধ্যেই জেমস অনেক চেষ্টা করে চার্লির সাথে দেখা করার সুযোগ পায়। আসলে জেমস মানুষের কল্যাণে কিছু উদ্ভাবন করতে চেয়েছিল, তাই এই ব্যাপারে কথা বলতে সে পৌঁছে যায় লন্ডনের রাজকীয় বিজ্ঞানী সমিতি অর্থাৎ রয়্যাল সোসাইটিতে। এই অনুষ্ঠানে বহু গণ্যমান্য ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন, আর তাদের মধ্যেই ছিলেন চার্লিও। একসময় জেমস সবার সামনে উঠে দাঁড়িয়ে বলে, আমরা চাইলেই আকাশের সর্বোচ্চ উচ্চতায় গিয়ে সেখানকার আবহাওয়া পর্যবেক্ষণ করতে পারি, আর এর ফলে এমন কিছু আবিষ্কার সম্ভব যার মাধ্যমে আমরা ভবিষ্যতের আবহাওয়ার পূর্বাভাস জানতে পারব। এইটা মানুষের অপার কল্যাণে আসবে। কিন্তু সমস্যা বাধে এখানেই। আকাশের এতটা উপরে উঠতে হলে একজন দক্ষ অ্যারোনটস প্রয়োজন, আর জেমস নিজেই ছিলেন একজন বিজ্ঞানী যিনি বেলুন উড়াতে জানতেন না। তাই সে অনুরোধ করে যেন চার্লি তার সঙ্গে যায়, কারণ চার্লি ছিলেন একজন দক্ষ অ্যারোনটস। কিন্তু জেমসের এই উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার কথা শুনে উপস্থিত সবাই হেসে ওঠে, এমনকি চার্লিও নিজেকে আটকাতে পারে না। আসলে সেই সময়টাই ছিল একেবারে অন্যরকম। স্বাভাবিকভাবেই আজকের মতো উন্নত প্রযুক্তি ছিল না। মানুষ তখনও কল্পনাও করতে পারত না যে ভবিষ্যতে আবহাওয়ার খবর আগে থেকেই জানা সম্ভব।
এরপর আমরা জেমসকে দেখতে পাই, সে যেন সবকিছু মনে করে চলেছে। একটার পর একটা ঘটনার ঝলক তার চোখের সামনে ভেসে উঠছে। অতীতের সেই হাসি, অবিশ্বাস সবকিছুই ছাপিয়ে আছে আকাশের মাঝে। জেমস এবার এক মুহূর্ত দেরি না করে আকাশের আবহাওয়া পর্যবেক্ষণ করতে থাকে এবং তার সঙ্গে আনা পায়রা দিয়ে সে আকাশের বর্তমান খবর নিচে পাঠিয়ে দেয়। তবে কিছুক্ষণের মধ্যেই তাদের বেলুনটি ধীরে ধীরে প্রবেশ করে আকাশের গাঢ় কালো মেঘের ভেতর। চারপাশটা যেন মুহূর্তেই ভয়াল হয়ে ওঠে। ঠিক তখনই অ্যামেলিয়া আবারও দেখতে পায় সেই অচেনা ব্যক্তিটিকে, যাকে সে মানুষের ভিড়ে দেখেছিল। ব্যক্তিটি এক ঝলক তার দিকে তাকিয়ে থেকেই আচমকাই চোখের সামনেই মিলিয়ে যায়। এতে অ্যামেলিয়া থমকে যায়। সে বুঝতে পারে এটা বাস্তব নয়, হয়তো এটি তার মনের কোনো গহীন স্তর থেকে উঠে আসা এক কল্পচিত্র। অন্যদিকে জেমস খেয়াল করে হঠাৎ প্রবল বাতাসের ঝাপটা, তাই সে দ্রুত জিনিসপত্র সুরক্ষিত করতে তা গুছিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎ একটা বিকট শব্দে চারপাশ কেঁপে ওঠে। তারা অনুভব করে মেঘের ভেতর প্রবল ঝড় বয়ে আসছে। শুরু হয় ঝুম বৃষ্টি। তারা দুজনেই বুঝতে পারে সামনে একটা ভয়ঙ্কর ঝড় আসছে। তারা তৎক্ষণাৎ সতর্ক হয়ে ওঠে, প্রাণপণে চেষ্টা করতে থাকে সমস্ত জিনিস সুরক্ষিত রাখতে, কিন্তু সময় যেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। বেলুনটা দিক হারিয়ে প্রচণ্ড ঝড়ে উঠতে থাকে, আর সেই সঙ্গে জেমস আর অ্যামেলিয়াও উড়ে যেতে থাকে অনন্তের দিকে। তারা জীবন নিয়ে টিকে থাকতে দুহাত বেলুনের দড়ি আঁকড়ে ধরে, কিন্তু সেই দমকা হাওয়া, প্রবল ঝড় সবকিছুই যেন তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিতে চাইছে। এরই মধ্যে জেমস প্রচণ্ড আঘাতে অচেতন হয়ে পড়ে। এদিকে এমেলিয়াও বেলুনের বাস্কেট থেকে ছিটকে গিয়ে কোনো রকমে দড়ি ধরে ঝুলে থাকে। সেই সময় বাতাস এতটাই প্রলয়কারী হয়ে ওঠে যে অ্যামেলিয়ার হাত প্রায় ছাড়তে বসেছে। তবে তখনই হঠাৎ জেমসের জ্ঞান ফিরে আসে এবং এক মুহূর্ত দেরি না করে সে ঝাঁপিয়ে পড়ে অ্যামেলিয়াকে বাঁচাতে। সে তার দিকে হাত বাড়িয়ে দেয় আর সমস্ত শক্তি দিয়ে তাকে টেনে বেলুনের বাস্কেটের ভেতর নিয়ে আসে। অ্যামেলিয়া তখন এক মুহূর্ত নষ্ট না করে বাস্কেট থেকে কিছু ভারী ব্যাগ নিচে ফেলে দেয়, যাতে বেলুনটা হালকা হয়, আর এই পদক্ষেপ তাদের জীবন ফিরিয়ে আনে। দেখতে দেখতেই বেলুনটি ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করে। অ্যামেলিয়ার চোখে মুখে ঠিক তখনই সূর্যের আলো এসে পড়ে, আর সেই আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে তার মুখ, কারণ সে বুঝতে পারে তারা এই ভয়ঙ্কর ঝড়টিকে জয় করে বেরিয়ে এসেছে। এরপর তারা দুজনেই চারপাশে তাকিয়ে দেখতে পায় শুধুই সাদা সাদা তুলোর মতো মেঘ। এমন অপূর্ব দৃশ্য দেখে তাদের মধ্যে জন্ম নেয় এক প্রশান্তির ঢেউ।
ঠিক তখনই জেমস দেখতে পায় মেঘের ওপরে তাদের বেলুনের ছায়া, আর সেই ছায়াটিকে ঘিরে রয়েছে গোলাকার এক রংধনু। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে তাদের মুখে ফুটে ওঠে এক মৃদু হাসি। এরপরেই জেমস তার মনে জমে থাকা ক্ষোভ আর রাগ এক প্রচণ্ড চিৎকারের মাধ্যমে ঝেড়ে ফেলে, আর তার সঙ্গে সঙ্গে সে এক গভীর স্বস্তির নিঃশ্বাস ফেলে। জেমসকে দেখে অ্যামেলিয়াও এভাবেই চিৎকার দিয়ে তার সমস্ত আবেগ বের করে দেয়। কিন্তু ঠিক তখনই তার চোখের সামনে ভেসে ওঠে অতীতের সেই স্মৃতি, যেখানে সে তার স্বামীর মৃত্যুর পর চরম হতাশায় ডুবে গিয়েছিল। সেই বিষাদময় দিনগুলো কাটানোর জন্য অ্যামেলিয়ার বোন তাকে একটা পার্টিতে নিয়ে গিয়েছিল, আর সেখানেই অ্যামেলিয়ার সঙ্গে দেখা হয় জেমসের। তারা একে অপরের সঙ্গে পরিচিত হয়, আর জেমস তার স্বপ্নের কথা খুলে বলে। জেমস আসলে জানত যে অ্যামেলিয়া একজন দক্ষ অ্যারোনট, আর সে চাইলেই জেমসকে সাহায্য করতে পারে, তাই সে তার কাছে সাহায্যের আবেদন করে। কিন্তু অ্যামেলিয়া কোনো উত্তর না দিয়েই চুপচাপ পার্টি ছেড়ে চলে যায়। পরদিন সকালে অ্যামেলিয়া সিদ্ধান্ত নেয় যে সে জেমসের স্বপ্ন পূরণে সাহায্য করবে, কারণ জেমসের চিন্তাভাবনা সে গভীরভাবে মুগ্ধ হয়েছিল। এরপর থেকেই অ্যামেলিয়া জেমসের জন্য বিশ্বের সবচেয়ে বড় বেলুন তৈরির প্রস্তুতি নেয়। আর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেই বেলুনটি, যাতে করে অ্যামেলিয়া ও জেমস এগিয়ে চলেছে তাদের স্বপ্নের পথে। কিছুক্ষণ পরেই তাদের চারপাশে একঝাঁক প্রজাপতি এসে হাজির হয়, যা চারপাশের সৌন্দর্যকে এক অন্যরকম মাত্রা এনে দেয়। এই দৃশ্য দেখে অ্যামেলিয়া আবেগপ্লুত হয়ে পড়ে, কারণ এই জায়গায় এসে তার মনে পড়ে যায় জ্যাক অর্থাৎ তার স্বামীর কথা। অ্যামেলিয়া তখন জেমসকে বলে, জ্যাক তার জীবনে সব সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাটা খুঁজে বেড়াতো। একদিন আমাকে নিয়ে বেলুনে চড়ে এখানেই সে এসেছিল, আর সেই দিনই সে বুঝতে পেরেছিল এই জায়গাটাই হয়তো পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা, এবং এরপর থেকেই সে প্রায়ই এখানে আসত। কিন্তু কে জানত এই সুন্দর জায়গাটাই একদিন তার জীবন কেড়ে নেবে। এই কথাগুলো বলতে বলতে অ্যামেলিয়ার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। অ্যামেলিয়ার কথা শুনে জেমস ফিরে যায় তার অতীত জীবনে, যেখানে একদিন অ্যামেলিয়া তার অফিসে এসে বলে, আমি আপনার সঙ্গে বেলুনে যাত্রা করতে পারবো না। আমার স্বামীর মৃত্যুর পর আমি আর কখনোই বেলুনে উঠিনি, তাই আমাকে ক্ষমা করে দিবেন। জেমস বহু চেষ্টা করেও অ্যামেলিয়াকে বোঝাতে পারেনি। পরবর্তীতে জেমস নিরুপায় হয়ে চলে যায় চার্লির কাছে, কিন্তু চার্লি সাহায্য করা তো দূরের কথা, বরং জেমসকে অপমান করে বসে। চার্লি বলে, তোমার মতো বিজ্ঞানী সেখানে গিয়ে বাঁচতে পারবে না, তুমি একদিনেই মারা যাবে, আর তখন সবাই আমাকেই দোষ দেবে।
তাই আমি তোমার সঙ্গে যাব না। আসলে এই চার্লিই ছিল পৃথিবীর একমাত্র ব্যক্তি যে কিনা গ্যাস বেলুনে চড়ে তেইশ হাজার ফুট উচ্চতায় পৌঁছেছিল এবং এটিই ছিল তার বিশ্ব রেকর্ড, যা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। আর এই কারণেই চার্লি নিজেকে নিয়ে ভীষণ অহংকার করত। এই ঘটনার কথা মনে করতে করতেই জেমস বুঝতে পারে অ্যামেলি তাকে ডাকছে, আর এই ডাকেই জেমস বাস্তবে ফিরে আসে। এরপর জেমস ও অ্যামেলি বেলুনে থাকা মিটার দেখে, তারা আকাশের তেইশ হাজার ফুট উচ্চতাকেও পেরিয়ে গেছে, অর্থাৎ তারা চার্লির বিশ্ব রেকর্ডকে ভেঙে ফেলেছে। তারা দুজনেই আনন্দে আত্মহারা হয়ে পড়ে। জেমসের সঙ্গে তখনও একটি পায়রা ছিল, আর সেই পায়রার মাধ্যমে সে অহংকারী চার্লিকে এই খবর পাঠিয়ে দেয় যে তার বিশ্ব রেকর্ড ভেঙে দেওয়া হয়েছে। এমন সময় অ্যামেলিয়া উপরে তাকিয়ে দেখে ঠান্ডা বাতাসে বেলুনের উপর বরফ জমতে শুরু করেছে। এই দৃশ্য দেখে সে ভয় পেয়ে যায় আর জেমসকে বলে, আমাদের এখান থেকে নিচে ফিরে যাওয়া উচিত, এর চেয়ে উপরে গেলে আমরা বরফে জমে যাব। কিন্তু জেমস বলে, আমি আমার ডায়েরিতে আকাশের আরও কিছু তথ্য সংগ্রহ করতে চাই যা আমার গবেষণায় কাজে লাগবে। আসলে জেমস তার ডায়েরিতে আকাশের নানান রকম তথ্য লিপিবদ্ধ করে যাচ্ছিল একটা স্বপ্ন নিয়ে। সে মূলত একটা যন্ত্র তৈরি করতে চায় যা দিয়ে আবহাওয়ার পূর্বাভাস আগে থেকেই জানা যাবে। এই গোপন গবেষণার কথা অ্যামেলিয়াকে জানানো মাত্রই তার চোখে যেন এক আশ্চর্য দীপ্ত খেলে যায়। মুহূর্তেই অ্যামেলিয়া বাস্কেটের রশি টেনে বেলুনটিকে আরও উপরে নিয়ে যেতে থাকে। এরপর আবারও ফিরে আসে অ্যামেলিয়ার এক ঝলক ফ্ল্যাশব্যাক। মনে পড়ে যায় সেই দিনটি যেই দিন সে জেমসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ঠিক সেই মুহূর্তেই তার দরজায় কড়া নাড়ে জেমসের বন্ধু জন। অ্যামেলিয়া তখনও দোটানায় ছিল, কিন্তু জন তার কথায় এমন এক সুর, এমন এক আবেগ মিশিয়ে বলে, আপনার স্বামী জ্যাকও তো একদিন এই উচ্চতায় পৌঁছাতে চেয়েছিল, কিন্তু মৃত্যুই তার সেই স্বপ্নকে অসমাপ্ত করে দিয়ে গেছে। আপনি যদি আজ জেমসের পাশে দাঁড়ান তাহলে শুধু একটা বিশ্ব রেকর্ডই নয়, জ্যাকের অপূর্ণ স্বপ্নও আপনি পূরণ করতে পারবেন। এই শব্দগুলোর ভারে অ্যামেলিয়া আর নিজের মনকে ধরে রাখতে পারে না। অবশেষে সে রাজি হয়ে যায়। আর সেই কারণেই আমরা দেখতে পাই অ্যামেলিয়া ও জেমস এখন আকাশের অনেক উঁচুতে এক অবিশ্বাস্য উচ্চতায় ভেসে বেড়াচ্ছে। কিন্তু হঠাৎই তাদের চোখ আটকে যায় বেলুনের ওপরে জমে ওঠা হিমকণাগুলোর দিকে। অ্যামেলিয়া দ্রুত জেমসের প্যারামিটারটি পরীক্ষা করে আর তার চোখ বিস্মিত হয়ে যায়। ছাব্বিশ হাজার ফুট, এমন উচ্চতায় তো বাতাসে অক্সিজেনও প্রায় নেই। অ্যামেলিয়া আতঙ্কিত, কিন্তু জেমস তখনও অন্য জগতে। সে যেন পাগলের মতো সমস্ত ভারী জিনিসগুলো একে একে নিচে ফেলে দিচ্ছে, শুধু যাতে বেলুনটা আরও উপরে ওঠে। স্বাভাবিকভাবে অ্যামেলিয়া এর প্রতিবাদ করে। সে চিৎকার করে বলে ওঠে, এবার থামো জেমস, এরকম করলে আমরা মরেও যেতে পারি। কিন্তু জেমস যেন কিছুই শুনতে পাচ্ছে না। তার চোখে শুধুই সেই তথ্য, স্বপ্ন, সেই উচ্চতা। এই নিয়ে শুরু হয় অ্যামেলিয়া ও জেমসের মধ্যে উত্তপ্ত বাদবিতণ্ডা। ধীরে ধীরে তার রূপ নেয় এক তীব্র সংঘর্ষে। হঠাৎই অ্যামেলিয়া রাগে ফেটে পড়ে তার ঘুষি সোজা লেগে যায় জেমসের নাকে। মুহূর্তেই রক্ত গড়িয়ে পড়ে। বেলুনের বাস্কেটটা যেন কয়েক সেকেন্ডের জন্য থেমে যায়। এতে জেমস ভীষণ রেগে যায়। সে তখন অ্যামেলিয়াকে এক চরম অপমানজনক সুরে বলে ওঠে, তোমার স্বামীও ঠিক তোমারই মতো ভীত ছিল, তাই তো সে মারা গিয়েছিল। আর তার স্বপ্ন সেও তো কোনোদিন পূরণ করতে পারেনি। জেমসের মুখে এই কথাগুলো শোনা মাত্রই অ্যামেলিয়া যেন ভেতর থেকে ভেঙে পড়ে। তার চোখে হঠাৎ করেই জল এসে যায়। সে কখনো কল্পনাও করেনি যে জেমস এমন নির্মমভাবে তার হৃদয়ের ক্ষতটাকে ছিঁড়ে বের করে আনবে। অ্যামেলিয়া চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর ধীরে ধীরে সে মুখ খোলে। সে বলে, তুমি জানো সেদিন কি ঘটেছিল? আমি আর জ্যাক তখন আকাশের তেইশ হাজার ফুট উচ্চতার অনেক কাছেই ছিলাম, আর আমাদের বেলুনের নিয়ন্ত্রণ তখন আমার হাতেই ছিল। কিন্তু আমার এক ছোট্ট ভুলে বেলুনটা হঠাৎই ফেটে যায় আর আমরা ভয়ঙ্কর গতিতে নিচে পড়তে শুরু করি। এখানে এসেই অ্যামেলিয়া একটু থেমে যায়। তার কণ্ঠ কেঁপে ওঠে, চোখে অশ্রু টলমল করতে থাকে। আমি আসলে যাকে কল্পনায় সব সময় দেখতাম সেই ছিল আমার স্বামী জ্যাক। জ্যাক আমাকে ভালোবাসত নিজের জীবনের থেকেও বেশি। তাই সেদিন আমাকে বাঁচাতে সে নিজেই বাস্কেট থেকে ঝাঁপ দিয়ে দিয়েছিল, আর তার এই আত্মত্যাগেই আমার বেলুনটা হালকা হয়ে গিয়েছিল এবং আমি ধীরে ধীরে নিচে নেমে এসেছিলাম। বেঁচে গিয়েছিলাম আমি। অ্যামেলিয়া আর নিজেকে সামলাতে পারে না আর বলতে থাকে, আমি সেই দিন বেঁচে গিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই দিন থেকে আমি নিজেকে আজ পর্যন্ত ক্ষমা করতে পারিনি। জেমস এই হৃদয় বিদারক সত্য শুনে স্তব্ধ হয়ে যায়। সে নিজের ভুল বুঝতে পারে। তার চোখে আফসোসের ছাপ। ধীরে ধীরে সে অ্যামেলিয়ার কাছে এগিয়ে যেয়ে ক্ষমা চায়। এই আবেগঘন মুহূর্তের পরপরই তারা দুজনেই একসাথে সিদ্ধান্ত নেয়, আর না, এইবার নিচে নামতে হবে। জীবনটা যে স্বপ্ন পূরণের চাইতেও দামি। অ্যামেলিয়া শুরু করে বেলুনের গ্যাস বের করে দেওয়ার প্রক্রিয়া। সে জানে এই গ্যাসই তাদেরকে ধীরে ধীরে নিচে নামিয়ে আনবে। রোপ টেনে সে বেলুনের গ্যাস লিক করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ অ্যামেলিয়া দেখে বেলুনের উপরে অতিরিক্ত বরফ জমে যাওয়ায় গ্যাস লিক করার সিস্টেম আটকে গেছে। সে প্রাণপণে চেষ্টা করে সেটিকে খোলার জন্য, কিন্তু না, কিছুতেই কিছু হয় না। এদিকে হিমশীতল বাতাসে জেমসের দেহ প্রায় নিস্তেজ হয়ে পড়েছে। তার ঠোঁট নীল, নিঃশ্বাস ক্ষীণ। অ্যামেলিয়া বুঝতে পারে এখনই কিছু করতে না পারলে জেমস মারা যাবে। তার চোখে আবারও আগুন জ্বলে ওঠে, যেন সে আরও একবার নিজের প্রিয়জনকে কোনোভাবেই হারাতে চায় না। ভয়, আবেগ, সাহস সবকিছু একসাথে মিশে যায় তার চোখে। তাই অ্যামেলিয়া নিজের জীবন বাজি রেখে রশি বেয়ে বেলুনের উপরে উঠতে শুরু করে। কিন্তু আকাশের হাড় কাঁপানো ঠান্ডায় উপরে ওঠা মোটেও সহজ ছিল না। অ্যামেলিয়ার হাতগুলো জমে যাচ্ছিল, তবু তার পরেও সে থামে না। অমানবিক চেষ্টা করে অবশেষে বেলুনের উপরে পৌঁছে যায় সে, আর পা দিয়ে গ্যাস সিস্টেমে আঘাত করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সেটি খুলে যায় এবং বেলুনের ভেতরের গ্যাস বের হতে শুরু করে। কিন্তু অতিরিক্ত ঠান্ডায় অ্যামেলিয়া সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। তার নিথর দেহ বেলুনের ওপর থেকে স্লিপ কেটে নিচে পড়ে যেতে থাকে। তবে ঠিক সেই মুহূর্তেই ভাগ্যক্রমে তার কোমরে বাঁধা রশিটা তাকে ধরে রাখে। অ্যামেলিয়া এখন বেলুনের পাশে ঝুলে আছে। একটি সাধারণ রশিতে তার জীবন। হঠাৎ তার জ্ঞান ফিরে আসে। সে প্রাণপণে চেষ্টা করতে থাকে বেলুনের বাস্কেটে ফেরার জন্য, তবে বারবারই সে ব্যর্থ হয়। শেষমেশ বহু কষ্ট করে অ্যামেলিয়া বাস্কেটটি ধরে ফেলে আর সফলভাবে আবারও ভেতরে ঢুকে পড়ে। এরপর সে সোজা ছুটে যায় জেমসের কাছে। তাকে দেখেই অ্যামেলিয়ার মনে হয় জেমস হয়তো আর নেই। সে কান্নায় ভেঙে পড়ে, কাঁদতে কাঁদতে বলে ওঠে, জেমস তুমি চোখ খোলো, দেখো আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমাদেরকে বাঁচতেই হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে তুমি পেরেছ, প্রমাণ করতে হবে ইচ্ছে থাকলে পৃথিবীর সব কিছুই সম্ভব। আমি জ্যাকের মতো তোমাকেও হারাতে চাই না, দয়া করে চোখ খোলো। এর কিছুক্ষণের মধ্যেই জেমস চোখ খোলে। আসলে অক্সিজেনের অভাবে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। জেমসকে জীবিত দেখে এমিলিয়া খুশিতে আত্মহারা হয়ে যায়। এদিকে চারপাশে ততক্ষণে শুরু হয়ে গেছে তুষারপাত। এমিলিয়া আর জেমস একসাথে একটি কাচের জারে বরফ জমাতে শুরু করে, যাতে পরে পিপাসা পেলে সেই বরফ গলা বিশুদ্ধ পানি দিয়ে তারা তৃষ্ণা মেটাতে পারে। এই দৃশ্যের মাঝেই তাদের বেলুনটি এক হাজার ফুট নিচে নেমে আসে, আর তখনই তুষারপাত বন্ধ হয়ে যায়। কিন্তু তখনই হঠাৎ তারা লক্ষ্য করে তাদের বেলুন থেকে অতিরিক্ত গ্যাস লিক হয়ে যাচ্ছে। ফলে তারা প্রচণ্ড গতিতে নিচে পড়তে থাকে, একদম সেই ভয়ানক দিনের মতো যখন জ্যাক আর অ্যামেলিয়ার জীবনে ঝড় এসেছিল।
জেমস সঙ্গে সঙ্গেই বাস্কেট ছেড়ে বেলুনের রশিতে চড়ে যায়। এরপর তারা দুজন মিলে বাস্কেটটিকে নিচে ফেলে দেয়, যেন বেলুনটা হালকা হয়ে বাতাসে ভেসে থাকতে পারে। কিন্তু দেখা যায় এতেও তেমন কোনো লাভ হয় না, কারণ বেলুনটি এখনও তাদের ওজন বহন করতে পারছিল না। প্রচণ্ড স্পিডে তারা নিচে নেমে যেতে শুরু করে। অবস্থা ভয়ানক। অ্যামেলিয়া তখন একটা চরম সিদ্ধান্ত নেয়, সে ঝাঁপ দেবে। তার মনে হচ্ছিল এই অবস্থার জন্য সেই দায়ী, তারই কারণে বেলুনটা নষ্ট হয়েছিল আর এখন তাদের মৃত্যু আসন্ন। অ্যামেলিয়া যখন ঝাঁপ দিতেই যাচ্ছিল, ঠিক তখনই জেমস চিৎকার করে ওঠে। সে অ্যামেলিয়াকে বাধা দেয় এবং অনুরোধ করে সে যেন ঝাঁপ না দেয়। জেমস তখন আর দেরি না করে বেলুনের একটা রশি কেটে দেয়। তখনই ঘটে এক বিস্ময়কর ঘটনা। পুরো বেলুনটা একসাথে জোর হয়ে গিয়ে এক বিশাল প্যারাশুটে পরিণত হয়, আর তখন ধীরে ধীরে তারা নিচে নামতে শুরু করে। যদিও তারা প্রচণ্ড আঘাত পায়, তবুও তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ে, কারণ তাদের স্বপ্ন আজ সত্যি হয়েছে। তারা বিশ্ব রেকর্ড ভেঙে ফেলেছে। এভাবেই এই সাফল্য তাদের পুরো জীবন বদলে দেয়। যেসব মানুষ এক সময় জেমসকে নিয়ে হাসি ঠাট্টা করত, আজ তারাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানায়। এই ঘটনার পর সারা বিশ্বে ছড়িয়ে পড়ে জেমস আর অ্যামেলিয়ার সাফল্যের কাহিনী, আর এখন তাদের প্রতি মানুষের শ্রদ্ধা আর ভালোবাসার অন্ত নেই। এরপর জেমস এবং অ্যামেলিয়া বিয়ে করে ফেলে। আর শেষের দৃশ্যে আমরা দেখি জেমস আর অ্যামেলিয়া আবারও বেলুনে চড়ে নতুন স্বপ্ন পূরণের অভিযানে বেরিয়ে পড়েছে। সূর্য তখন আকাশের কোণে লাল আভা ছড়াচ্ছে, আর সেই দৃশ্যপটে তারা উঠতে থাকে, ঠিক যেন স্বাধীনতা আর সাহসের প্রতীক হয়ে। আসলে আমাদের সবার মনেই থাকে হাজারো স্বপ্ন, যেগুলো আমরা যেভাবেই হোক পূরণ করতে চাই, কিন্তু বরাবর আমাদের চারপাশের মানুষ আমাদেরকে নিয়ে মজা করে, ছোট করে কথা বলে। তাদের কথা শুনতে শুনতে আমরা অনেক সময়ই হাল ছেড়ে দেই। কিন্তু যদি আমাদের মনের মাঝে থাকে অদম্য ইচ্ছাশক্তি, তবে কোনো বাধাই আমাদেরকে রুখতে পারবে না। আমরা পৌঁছে যেতে পারবো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, ঠিক যেভাবে জেমস আর অ্যামেলিয়া পেরেছিল। তাই অন্যের কথায় কান না দিয়ে নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কারণ স্বপ্ন পূরণ হয় তখনই যখন আমরা নিজেদের উপর বিশ্বাস রাখি।